আসসালামু আলাইকুম my YouTube family, আমি সাদিয়া বগুড়া থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। শুরু হয়ে গেছে বগুড়ার ঐতিহ্যবাহী তাঁত ও বস্ত্রশিল্প মেলা। এপ্রিলের 19 তারিখে মেলাটি উদ্বোধন করা হয় আর চলতি মাসের 20 তারিখ পর্যন্ত মেলাটি থাকবে। প্রবেশপথ থেকে শুরু করে পুরো মেলা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আমি যেহেতু সকাল 11টার একটু পরে গিয়েছিলাম, তাই এই লাইটিং, মেলার যে লাইটিংগুলো ছিল, ঝাড়বাতি ছিল, এগুলো বন্ধ ছিল। কিন্তু সন্ধ্যার পর থেকে যে মনে হয় এই ঝাড়বাতিগুলো জ্বালানো হয়, আর তখন পুরো মেলা দেখতে একদম তারার মতো ঝলমল করতে থাকে। মেলায় ঢুকতে একটা ফুচকার স্টল ছিল, কিন্তু আমি এই ফুচকাগুলো ট্রাই করিনি, তাই বলতে পারবো না টেস্ট কেমন। আপনারা যারা ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন ছিল খেতে। মেলায় বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কিন্তু সুব্যবস্থা ছিল। এই পাশে একটা ট্রেন গাড়ি দেখলাম, আর হচ্ছে এগুলোও কিন্তু তখন বন্ধ ছিল। আরেক পাশে খেলনা জাতীয় কিছু একটা দেখলাম, বাট এটার নাম আমি বলতে পারবো না, জানি না। বিকেল 3টা থেকে মনে হয় এই সব কিছু চালু করা হবে। মেলাতে লটারি টিকিট এর ব্যবস্থা ছিল। আমি একটা টিকিটই কেটেছিলাম। অনেকে দেখলাম 2টা, কেউ 3টা, 5টা করে টিকিট কাটছিল। আমি কখনোই লটারিতে কিচ্ছু পাইনি, তাই আর টাকা নষ্ট করলাম না। পরে দেখা যাবে যে আমি বেশি কষ্ট পাবো। আবার মেলাতে খাবারেরও অনেক দোকান দেখলাম, তবে সেগুলোর ভিডিও করা হয়নি। স্মোকি বিস্কিট, তারপরে ঠান্ডা কোলা, ঝালমুড়ি, ফুচকা তো ছিলই। সব মিলে মেলাটা কিন্তু অনেক সুন্দর ছিল। প্রতি বছরের মতো এই মেলাটাও কিন্তু অনেক জমজমাট হয়েছিল। আর আমার কাছে মনে হয় গত বছরের তুলনায় এবছরের মেলাটা আরও বেশি সুন্দর হয়েছিল। যারা এখনও মেলায় যাননি তারা কি ঘুরে আসবেন, আর যারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রথমে এই দোকানটা থেকে শুরু করলাম ঘোরাঘুরি, কেনাকাটা। আর সব মেয়েদের দুর্বলতা তো এই সব জিনিসগুলোতে, আমার ক্ষেত্রেও সেম। তবে এখানকার মেকআপ আইটেমগুলো যে কোয়ালিটিফুল হবে না সেটা তো সবাই জানি, তারপরেও দেখছিলাম যদি কিছু ভালো লেগে যায়। পরের স্টলে দেখলাম কিছু ইলেকট্রিক আইটেম, কিন্তু আমার যেহেতু এখান থেকে কিছু কেনার নেই তাই আমি ভেতরে যাইনি।
তবে একটা জিনিস খেয়াল করলাম, একটা সংসারে সাজানোর জন্য যাবতীয় জিনিস এখানে ছিল, তবে দাম এবং কোয়ালিটি ঠিকমতো যাচাই না করলে কিন্তু ঠকতে হবে মাস্ট। আবার আরেকটা স্টলে <coughs> দেখলাম বেশ কিছু থ্রি পিসের কালেকশন, তবে দাম অনুযায়ী থ্রি পিসের কোয়ালিটি একটু নর্মাল ছিল। দেখে শুনে নিতে পারেন যদি কারো ভালো লেগে যায়। তবে এখানে সুতি এবং তাঁতের থ্রি পিসই বেশি ছিল। দূর থেকে দেখলে তো বেশ ভালো লাগছিল, তবে হাত দিয়ে দেখলে একটু মনে হচ্ছিলো কাপড়গুলো ডুপ্লিকেট বা আসল যে হচ্ছে থ্রি পিসগুলো তাঁতের থ্রি পিস বা লোনের থ্রি পিস এগুলো সেটা না। আমার কাছে এরকম লেগেছে, তবে আপনাদের কাছে ভালো লাগতেও পারে। ঘুরে ফিরে আবার সেই জুয়েলারির দোকানে ঢুকে পড়লাম। তবে চুড়ি আমি খুব একটা পরি না, কিন্তু এতগুলো চুড়ি একসাথে দেখে চোখ আটকে যাচ্ছিলো, চোখ সরাতেই পারছিলাম না। আর হচ্ছে এখানে এক ডজন চুড়ির দাম যাচ্ছিল 90 টাকা করে। আমার কাছে চুড়িগুলো অনেক সুন্দর লাগছিল, শাড়ি কিংবা থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরা যাবে। এখানে সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট ছিল, কানের দুল ছিল, নুপুর ছিল। এগুলো মানে এই যতগুলো দোকান ঘুরেছি সবগুলোর মধ্যে আমার এই দোকানের জিনিসগুলো বেশি ভালো লেগেছে। মানে আমি যা যা পছন্দ করি সব কিছু এই দোকানে ছিল। তারপর আবার এই একটা ব্যাগের দোকানে ঢুকলাম আর ব্যাগগুলো ঘাটাঘাটি করা শুরু করে দিয়েছি। এই ব্যাগগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে, যে কোনো ব্যাগ নিলে 150 টাকা ছিল দাম চাচ্ছিল। আমি এখান থেকে দুইটা ব্যাগ কিনেছি, একটা আমার জন্য আর একটা আমার ভাগ্নির জন্য। এই কফি কালারটা নিয়েছিলাম আর হচ্ছে একটা অরেঞ্জ কালারের ব্যাগ নিয়েছিলাম। তবে দুঃখজনকভাবে আমার অরেঞ্জ কালারের ব্যাগ এর ফিতাটা খুলে ছিঁড়ে যায়, মানে সুতা সেলাই করা ছিল তো, বাসায় আসার পরে সুতাটা মানে ছিঁড়ে গেছিলো, সেলাই খুলে গেছিলো। তবে ওটা সেলাই করে নিয়েছি, সমস্যা নেই। 150 টাকার দামের মধ্যে এর চাইতে আর কত ভালো নেবেন বলেন। আর এই ব্যাগগুলো ছাড়াও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর পার্সও ছিল। পার্সগুলোও আমার কাছে বেশ ভালো লেগেছে। রেগুলার ইউজের জন্য যে কোনো জায়গায় পারচেস করার জন্য এই পার্সগুলো অনেক ভালো হবে। 150 টাকায় আমি নিউ মার্কেট থেকেও পার্স দেখেছিলাম, কেনার জন্য গেছিলাম যখন, সেই পার্সগুলো অনেক খারাপ ছিল কোয়ালিটি, ভেতরে শপিং ব্যাগ দিয়ে ওরা কাজ করে দিয়েছিল। কিন্তু এই পার্সগুলো বেশ ভালো ছিল, কোনো কোনো পার্সের চেন ছিল, আবার কোনোটাতে ছিল না। এই সবগুলোর দামই চাচ্ছিল 150 টাকা।
সবার শেষে এই দোকানটাতে ঢুকেছিলাম। এখানে ঘরের একটা বাসার ঘর সাজানোর জন্য বা প্রয়োজনীয় অনেক আইটেমই ছিল, ছোটোখাটো জিনিসপত্র ছিল। আর এখান থেকে আমি বেশ কিছু জিনিস কিনেছি। আমি পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী কিনেছি। এখানে হচ্ছে মেলামাইন বা আরএফএলেরও কিছু জিনিস ছিল। তারপরে হচ্ছে নন স্টিকেরও কিছু জিনিস দেখলাম, ফ্রাই প্যান দেখলাম, কিছু ডলের কালেকশন ছিল, তারপরে চপিং বোর্ড ছিল, আরও অনেক কিছু ছিল। বাট এই দোকানে ঢোকার সাথে সাথে আমাকে নিষেধ করে দিয়েছিল যে কোনো ভিডিও করা যাবে না, তাই আর আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর এখনও যারা মেলায় যাননি তারা গিয়ে ঘুরে আসবেন, অবশ্যই যাবেন, ভালো লাগবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।